পঁয়তাল্লিশ বছর আমার সাংবাদিকতার বয়স, আমি কিন্তু আসলে ছাত্র শিবিরের বিরুদ্ধে কোনো কর্মীর বিরুদ্ধে বা কোনো নেতার বিরুদ্ধে কোনো রিপোর্ট আমার কলমে আমি কখনো লিখতে পারিনি, কারণ ওইরকম অভিযোগ আমাদের কাছে আসেনি। যাই হোক, আমরা আসলে এই একটি সুন্দর রাষ্ট্র গঠনে একটি বড় অভ্যুত্থানের মধ্যে দিয়ে, গণ অভ্যুত্থানের মধ্যে দিয়ে আমরা এখন দেশে নতুনভাবে ফিরেছি। আমাদের এখন একটি কাজ হবে, দেশকে কিভাবে স্থিতিশীল রেখে সকলে সকলে অবস্থান থেকে আমরা এই সরকারকে আমরা সহযোগিতা করব এবং মানুষের সাহায্যে আমরা এগিয়ে আসবো। প্রশাসনের দিকে না তাকিয়ে আমি মনে করি ছাত্র শিবিরের এক একজন কর্মী একজন মানে সৈনিক, আদর্শ সৈনিক, ইসলামের সৈনিক হিসেবে তারা যদি ভূমিকা রাখে, কারণ এই পুলিশের এখন কোনো তেমন ভূমিকা আমরা লক্ষ্য করছি না, অন্যান্য আইনশৃঙ্খলা বাহিনীরও তেমন মানে প্রয়োজন হলে তারা একসাথে জড়ো হয় একটা ভূমিকা রাখার জন্য, কিন্তু সেই ছাত্র সংগঠন যদি এগিয়ে আসে, ইসলামী ছাত্র শিবির যদি এগিয়ে আসে, একটি মানে সুন্দর দেশ গঠনে তারা যদি ভূমিকা রাখে, আমি মনে করি তাদের সুনাম অতীতের চেয়ে আরো অনেক গুণ বৃদ্ধি পাবে এবং এই সংগঠনের আমি ভবিষ্যৎ সাফল্য কামনা করি। আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ।